আর ঘরের কাগজ জমা দিছি, উপপ্রধানে ঘরের কাগজ ছিঁড়া ফেলাই দিছে। তারপরে আমি কার্যকর্তা না, এখানে বলে টপ টপ নেতা আছে, এই কারণে তারা দল ত্যাগ করে আমি কমিউনিস্টের দল যোগদান করছি।
আওয়াজ তোলো, ইনকলাব জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ। কমরেড নাগর নবাগত কমরেড স্যালুট।
সিপিএম কে আবার চ্যালেঞ্জ দিয়ে যায়, সিপিএম যতদিন আমরা থাকবো ধর্মনগরের বুকে একটা লাল পতাকা, একটা লাল পতাকা সিপিএম আমরা উঠতে দেব না। এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম, এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম। এবং আজকে।
এই ঘটনাটা ত্রিপুরার। ত্রিপুরার এক নেতা বলছে, যতদিন বিজেপি ত্রিপুরাতে থাকবে একটাও লাল পতাকা উঠতে দেবে না। ভাবুন কতটা স্বৈরাচারী সরকার হলে এই ধরনের কথা বলতে পারে। এরা তো গণতন্ত্রকে পুরো ধ্বংস করে দিচ্ছে। আরএসএস যেখানে যেখানে ঢুকেছে তছনছ করে দিয়েছে, হিন্দুদের মাথায় টুপি পরাচ্ছে, ধর্মের নামে ব্যবসা করে চলেছে। যদি আপনারা দেখেন সেইভাবে সাধারণ মানুষ ভুগছে, সাধারণ মানুষের জন্য কেউ ভাবে না। আজকের ত্রিপুরাতে কত গ্রাম রয়েছে বিদ্যুৎ পৌঁছায়নি, টাকা বিজেপি নেতাদের পকেটে ঢুকেছে। বিজেপি নেতা এতটা স্বৈরাচারী হয়ে উঠেছে, বাচ্চা বাচ্চা ছেলেদের হাতে দেখুন আজকের নেশার দ্রব্য কোথা দিয়ে আসছে এগুলো। আরে বিজেপির নেতারা যখন, নেত্রীরা যখন গাঁজার চাষ করতে পারে, এই ধরনের ঘটনা তো ত্রিপুরাতে ঘটবেই। যার ফলে মানুষ আজকের পরিত্রাণ পেতে চাইছে, এই বিজেপি থেকে পরিত্রাণ পেতে চাইছে। যার ফলে দেখবেন ত্রিপুরাতে বিভিন্ন জায়গায় বিজেপি ছেড়ে CPIM যোগদান করছে। কারণ তো আছে কিছু। আজকের এই বিষয়ে কথা বলবো। বন্ধুরা, আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা অনেকেই ভাবতাম ডবল ইঞ্জিন সরকার এলে দারুণ উন্নতি হবে, দারুণ উন্নতি হবে। আজকের ত্রিপুরাতে, আমাদের পাশের রাজ্য ত্রিপুরা, ত্রিপুরাতে ডবল ইঞ্জিন সরকার, বিজেপি সরকার রয়েছে, উন্নতি হয়েছে? ত্রিপুরার মানুষকে জিজ্ঞাসা করছি, আপনারা শান্তিতে রয়েছেন? যেই হিন্দুরা ভেবেছিলেন বিজেপি এলে খুব ভালো হবে, আজকের বিজেপি এসেছে, ওই হিন্দুদের কি হয়েছে, হিন্দুদের কি উপকার হয়েছে একবার বলবেন? জিজ্ঞাসা করছি। আজকের দেখুন দিন দিন মূল্য বৃদ্ধি বেড়ে চলেছে ত্রিপুরাতে। আজকের দেখুন পরীক্ষা হচ্ছে, সরকারি পরীক্ষা হচ্ছে, জিজ্ঞাসা করছি। আর CPIM জামানায় প্রতি বছর সরকারি চাকরি হতো, আজকের টেট পরীক্ষা তিন চার বছর হয় না। বিজেপি সরকার আসার পরে কটা হয়েছে? পেনশন পাচ্ছেন আপনারা ভালো মতো? জিজ্ঞাসা করছি যারা অবসরপ্রাপ্ত রয়েছেন। এই বিজেপি চেয়েছিলেন আপনারা?
আর এই বিজেপি কতটা স্বৈরাচারী হয়ে উঠেছে সেটা আপনাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন। ত্রিপুরার মানুষ কি বলছে সেটা আপনারা জানেন ভালো মতো। ত্রিপুরার মানুষ কি বলছে সেটা তো ছেড়ে দিন, বিজেপির মহিলা মোর্চার একজন মহিলা নেত্রী উনি বিজেপি ছেড়ে দিয়েছেন। বিজেপি ছেড়ে উনি CPIM যোগদান করেছেন। সোনামুড়া থেকে পঁচিশ জনকে নিয়ে উনি CPIM যোগদান করেছেন, উনি এবং ওনার স্বামী। ওনার কিছু কথা আপনাদেরকে শোনাবো, তারপরে নয় কথা বলা যাক।
যা তা ব্যবহার এতটা কইলে
পার্টির প্রতি সম্মান পাইতেছেন না,
সম্মান ইজ্জত কিচ্ছু নাই, তারা সম্মান দিতে জানে না।
যার ফলে সম্মান রক্ষাতে আজকে দল পরিবর্তন করছেন।
মানুষের লাগে কিভাবে কি ধরনের ভাষা প্রয়োগ করানো এটাও তারা ভুলে গেছে। প্রধান আর পুরুষ হয়েছে প্রধান উপপ্রধানী চালা। তো তাই না আমার বুয়া পাওয়া তো তো না, আপনারা এসেরা মানে না আমরা বুডার গিয়া তাই না বুয়ার পাওয়া ধইরা তো তারা মিটিং এর নিমন্ত্রণ আমরা লইয়া তার কাছে যাইতাম
এটা করছে উপপ্রধানের স্বামী।
উপপ্রধান স্বামী। এরপরে মানুষ মানুষের তারা দরকার নাই, তারা বুড়ে ফাঁস করছে না
এটা কে কয় উপপ্রধানের স্বামী?
উপপ্রধান স্বামী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম কি উপপ্রধান স্বামী?
এরপরে জবা মজুমদার দাস,
না না, স্বামী স্বামী।
বিদ্যুৎ দা
স্বামী বিদ্যুৎ দাস। যা তা ব্যবহার এতটা কইলে
মুদ্রা কথা হয়েছে এই পার্টির প্রতি সম্মান পাইতেছেন না,
সম্মান ইজ্জত কিচ্ছু নাই, তারা সম্মান দিতে জানে না।
যার ফলে সম্মান রক্ষাতে আজকে দল পরিবর্তন করছেন।
মানুষের লাগে কিভাবে কি ধরনের ভাষা প্রয়োগ করানো এটাও তারা ভুলে গেছে। মহিলা মোর্চার দায়িত্ব এক বছর আমার দেওয়া হয়েছে, তখন আমি আমার দায়িত্ব আমি পালন করে আইছি। এরপরে তারা আমার কোনো জায়গার মধ্যে আমি যদি কোনো দিদির লেগে দিদিরা আমার ডাকে সাড়া দেয়, তখন দিদিরা লেগে যদি আমি তার কাছে কোনো বেনিফিশিয়ারি চাই বা কোনো কিছু সাহায্য চাই, তারা কয় নাই নাই কয়ে এসে তারা যা তা ব্যবহার করে, মানে আমার কথার কোনো গুরুত্ব নাই, কোনো সম্মান নাই, কোনো ইজ্জত নাই।
আপনার পর্দা কি আছে?
মহিলা মোর্চার হ্যাঁ সভানেত্রী।
মহিলা মোর্চা সভানেত্রী।
মানে কি এই যে উসমাই না
হ্যাঁ না, আমরা তো এক নাম্বার ওয়ার্ড, মানে
বাইশ বত্রিশ বোধ
বাইশে
বাইশ বত্রিশ
বাইশ বত্রিশ বোধ।
বাইশে বত্রিশ।
বুথের, হ্যাঁ এক নাম্বার ওয়ার্ড, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার ওয়ার্ডের।
আপনার কি?
জিন্দাবাদ,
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 নবাগত জানাইলাম সালাম।
আর কি কথা বলবো বলুন তো? বিজেপিতে যখন মহিলা মোর্চার সভাপতি উনি ছিলেন, ওনার সঙ্গে কি আচরণ করা হতো উনি নিজের মুখে বললেন। আজকের ত্রিপুরার মানুষ কতটা ভালো রয়েছে ওনাকে জিজ্ঞাসা করলেই হয়তো পাওয়া যাবে। শুধু সোনামুড়া নয়, শান্তির বাজার থেকেও প্রায় তিরিশ জনের বেশি বিজেপি ছেড়ে CPIM যোগদান করেছে। এমন হাজারটা ভিডিও আপনাদের সামনে রাখতে পারি। এই মাসের মধ্যেই নয় নয় করে কুড়িটা অঞ্চল থেকে বিজেপি ছেড়ে CPIM যোগদান করেছে। এবারে হয়তো খেলাটা ঘুরে যেতে পারে।
দেখুন, আপনারা হয়তো অনেকেই ভাববেন বিজেপিকে হারাতে পারবে না। আরে বিজেপিকে ওই মানুষই হারাবে। যেই মানুষরা বিজেপিকে ক্ষমতায় এনেছে সেই মানুষই ত্রিপুরাতে বিজেপিকে সরাবে ওখান থেকে। তারা বলছে CPIM ঢের ভালো ছিল। আরে পশ্চিমবঙ্গে আপনারা যেটা শুনছেন ত্রিপুরাতেও সেটাই শোনা যাচ্ছে। আজকের বিদ্যুৎ দেখুন কি কত গ্রাম রয়েছে প্রতিশ্রুতি দিয়েও বিদ্যুৎ আসেনি, টাকাগুলো কোথায় গিয়েছে? সড়ক যোজনা দেখুন কি অবস্থা গিয়ে, তাহলেই আপনারা বুঝতে পারবেন। সেই সব চিত্র নিশ্চয়ই আপনারা দেখেছেন, ত্রিপুরা গ্রুপে যান দেখতে পাবেন। ত্রিপুরাতে এমন কোনো জায়গা বাকি নেই, কাঠালিয়া ব্লক থেকে শুরু করে সোনামুড়া, শান্তির বাজার, বিভিন্ন অঞ্চলে আপনারা একটু ঘুরুন, দেখবেন লাল ঝান্ডা ছেয়ে গেছে। এই লাল ঝান্ডা কেন ছেয়ে গেছে? এমনি এমনি তো ছেয়ে যায়নি। মানুষ বুঝে গিয়েছে এই বিজেপিকে সরাতে হবে। এই বিজেপিকে সরাতে না পারলে ত্রিপুরাতে না আসবে শান্তি, না আসবে শিক্ষা ব্যবস্থার উন্নতি, না কৃষির উন্নতি হবে, না শিল্পের উন্নতি হবে। আজকের পরিযায়ী শ্রমিক বাইরে চলে যাচ্ছে। যা পশ্চিমবঙ্গের দশা আপনারা দেখতে পাচ্ছেন, ত্রিপুরাতেও একই জিনিস দেখতে পাচ্ছেন। বিজেপি মূলত সন্ত্রাস রাজ চালাচ্ছে ত্রিপুরাতে, যার ফলেই শয়ে শয়ে মানুষ প্রতিদিন কোথাও না কোথাও থেকে ত্রিপুরাতে বিজেপি ছেড়ে CPIM যোগদান করছে। এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার একটাই উদ্দেশ্য ছিল, যারা ভাবছেন পশ্চিমবঙ্গেও বিজেপি সরকার চাই, হিন্দু রাষ্ট্র চাই, ত্রিপুরার মানুষকে গিয়ে জিজ্ঞাসা করুন তো হিন্দুরা কত ভালো আছে ত্রিপুরাতে। হিন্দুদের ওপরেই হিন্দুরা অত্যাচার করছে, কিভাবে লুট, রাহাজানি, মহিলাদের ওপরে নির্যাতন, এমন কোনো বাকি নেই যে ত্রিপুরাতে হচ্ছে না। আজকে ত্রিপুরাতে যে বহু জায়গা থেকে খবর আসছে ত্রিপুরাতে বিজেপি ছাড়ছে, এর পেছনে এই জিনিসগুলোই দায়ী। যেভাবে সরকার স্বৈরাচারী হয়ে উঠেছে, মানুষগুলো তাদের ক্ষমতা এনেছিল, ত্রিপুরার মানুষগুলো, ওই ত্রিপুরার মানুষরাই এই বিজেপিকে ক্ষমতা থেকে সরাবে। দেখে নেবেন আপনারা। ভালো থাকবেন।